ছোট ছোট কিন্তু কার্যকরী বেশ কিছু উদ্যোগে বদলে যেতে শুরু করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী সেবা হেল্পডেস্ক বিনা পয়সায় টেলিফোন বোথ ফ্রি ওয়াইফাই এবং সংযোজন বিমানবন্দরে সেবায় যোগ করেছে নতুন মাত্রা এছাড়া কঠোর নজরদারির কারণে কনভেয়ার বেল্টে লাগেজ আসার সময়ও আগের চেয়ে অনেক কমে গেছে তিন অক্টোবর বিকেলে ইহার আরবিয়ার একটি ফ্লাইট ল্যান্ড করেছে ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করে যাত্রীরা তখনও এসে পৌঁছাননি কিন্তু তার আগেই কনভেয়ার বেল্টে এসে গেছে লাগেজ যা দেখে রীতিমতো অবাক অনেকে জাস্ট নাও আই কে আমি আসলাম লাগেজ পেয়ে গেছে হ্যাঁ একটা পেলাম আরেকটা হয়তো লোডিং এই জায়গায় আছে বাংলাদেশ এয়ারপোর্টে সার্ভিসটা দেখে সত্যি অবাক হয়ে গেছি এত কমপ্লেইন শুনি কিন্তু আজকে আমরা এখানে এসেই দেখি যে আমাদের লাগেজ অলরেডি চলে আসছে আচ্ছা 17 বছর ধরে আমি সৌদি আরব আমি আসি যাই কিন্তু এইবার যা পাইলাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আগে তো অনেকটা সময় লাগতো অনেকটা ঝামেলা হতো এখন মোটামুটি ভালো মালগুলো যখন আমরা বেল্টে আসে তখন যারা এখানে ছিল ওরা মোটামুটি ভালো সার্ভিসই দিছে যে আসতেছে ভাই অপেক্ষা করেন বা এই বেল্টে যান এখানে যান না ভালো লাগলো এইবার নিয়া পাঁচবার তো এই পাঁচবারের মধ্যে এইবারই প্রথম এরকম হইল প্রবাসীরা বিমানবন্দরে নেমেই যে সমস্যায় পড়েন তা হলো বাইরে অপেক্ষায় থাকা প্রিয়জনদের সাথে যোগাযোগের এতদিন বিমানবন্দরে পৌঁছার পর আগে সিম কিনতে হতো বা বাইরে গিয়ে প্রিয়জনদের খুঁজতে হতো কিন্তু এখন একজন যাত্রী বিনে পয়সায় টেলিফোন করতে পারছেন এজন্য আগমনী টার্মিনালে বসানো হয়েছে দশটি টেলিফোন বুথ খুশি হয়েছি কারণ অনেক হয়রানি হইতেছে আগের যেরকম বাইরে বের হয়ে কথা বলতে গেলে ডলার চায় ফোন দিতে চায় না টাকা চায় আবার অনেক বাটপারও আছে বাইরে মানে হয়রানি হয়েছি এখন অনেকটা খুশি হয়েছি কারণ সবকিছুই ঠিকঠাক মালও পাইছি তাড়াতাড়ি আর ফোনও দিতে পারছি অবশ্যই আমাদের বহু উপকার লাগবে কারণ অনেক লোক আসলে দেখা যায় সিম আপনার বন্ধ থাকে কল করতে পারে না তো এখান থেকে বলো বড় উপকৃত হবে লোক সিম থাকে না ফোন দিতে পারে না ইয়ারফোন ওয়ারফোন তাকায় নিতে হয় তার জন্য এটা অনেক ভালো সুবিধা হয়েছে যারা প্রথমবারের মতো দেশের বাইরে যাচ্ছেন বিমানবন্দরের অনেক প্রক্রিয়াই তাদের অজানা বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধারা বিমানবন্দরে এসে খেই হারিয়ে ফেলেন এয়ারলাইন্সের কাউন্টার কোথায় ইমিগ্রেশন ফর্ম কিভাবে পূরণ করবেন কিংবা ব্রেস্ট ফিডিং রুম বা ওয়াশরুম কোন দিকে এমন শত শত জরুরি প্রশ্নের উত্তর দেবার জন্য কাউকে পাওয়া যেত না এখন টার্মিনালে ঢুকলেই চোখে পড়বে একাধিক হেল্প ডেস্ক যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করছেন চুয়ান্ন জন কর্মী আমার ফ্লাইট করায় আমার বোর্ডিং পাস কখন লাগবে সবগুলো তারা এখন দেখছে তো যারা নতুন ওদের জন্য তো অনেক সুবিধাজনকই সার্ভিস সার্ভিসটা যারা রেগুলার ইউজ টু কিন্তু এখন তো আমি ফার্স্ট টাইম ইউজ করছি সো আমার জন্য অনেক হেল্পফুল কোন কাউন্টার এটাও নারা ওনারা বুঝতে পারে না আমরা ওভাবেই ওনাকে বলে দেই যদি টাইম যদি চেক ইন খোলা থাকে আমরা তো স্ট্যান্ডিং মনিটর সহ দেখাই দিই বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানালেন বেশি যাত্রী বহনের কারণে মধ্যপ্রাচ্যের কিছু এয়ারলাইন্স লাগেজ রেখেই শুধু যাত্রী নিয়ে চলে আসত এসব এয়ারলাইন্সের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার কারণে সেই প্রবণতাও কমেছে কিছু কিছু এয়ারলাইন্সের সাথে যে সমস্যাটা পেয়েছি তাদেরকে আমরা মূলত যেটা করেছি যে তাদের কিছু কিছু রুটে কিছু কিছু ফ্লাইট আমরা সাময়িকভাবে সাসপেন্ড করেছি এবং সাসপেনশনের পরে আমরা কিছু কিছু অরিজিন থেকে এয়ারলাইন্সের তরফ থেকে সিট রেস্ট্রিকশনও করা হয়ে গেছে সিট রেস্ট্রিকশন করার সুবাদে সম্মানিত যাত্রীরা আসে এবং তাদের সাথে তাদের অ্যাকোম্পানিং ব্যাগেজও আসছে এবং গত সপ্তাহে আমাদের নাইনটি নাইন পয়েন্ট এইট পার্সেন্ট লাগেজ এসছে অর্থাৎ অনলি পয়েন্ট টু পার্সেন্ট রেফ বিহাইন্ড হয়েছে এবং আমাদের সম্মানিত যাত্রীরা তাদের লাগেজ সময় মতো পেয়ে যাচ্ছেন এরপরে যদি কোনো লাগেজে কোনো সমস্যা থাকে আমরা সম্মানিত যাত্রীকে কোনো বিমানবন্দরে থাকা অবস্থাতেই তাদের যে ক্লেমগুলো ড্যামেজ যদি হয়ে থাকে বা কোনো অসঙ্গতি হয়ে থাকে সেটা যেন কমপ্লেনটা করেন যাতে আমরা দ্রুততম সময় ব্যবস্থা করতে পারি তাদের কোনো সমস্যা হয়ে থাকলে সেটা এখানে হয়েছে না অরিজিন থেকে হয়েছে সেটা আমরা বের করে সম্মানিত যাত্রীকে জানাতে পারবো এবং তাদের ড্যামেজগুলো আমরা সেটেল করার জন্য এয়ারলাইন্সকে বলতে পারবো তিনি জানান পুরো বিমানবন্দর সিসি ক্যামেরার আওতায় এসেছে তাই ব্যাগ কেটে জিনিসপত্র চুরির ঘটনা এখন প্রায় অসম্ভব সুযোগ নেই বিকজ আমাদের গ্রাউন্ড হ্যান্ডিং যারা লাগেজগুলো নামাচ্ছেন তারা সিকিউরিটি তল্লাশির মাধ্যমে বিমানে উঠেন এবং নামেন তাদের প্রত্যেকটি কাজ লাগেজ নামানো লাগেজ বেল্টে দেওয়া প্রত্যেকটি কাজ সিসিটিভির আওতাভুক্ত আমাদের এখানে এভিয়েশন সিকিউরিটি আর্ম পুলিশ ব্যাটালিয়ান এবং সকল সংস্থা যারা রয়েছেন সিকিউরিটি সংস্থা রয়েছেন তারা সেগুলোকে মনিটর করছেন তারা সেটা ভিজিলেন্সে রাখছেন এবং রাখার পরেই আমরা সে কাজগুলো করে আছি সো এটা পুরোটা যেমন একদিকে আমাদের নিরাপত্তা তল্লাশির মাধ্যমে করা করা হচ্ছে হচ্ছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে আর তারপরে আমরা সেটাকে যে কোনো কমপ্লেন থাকলে পরে সেটাকে অ্যাটেন্ড করছি তারপরও কোনো অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেয়ার কথা জানান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন এম কামরুল ইসলাম